রেডি হয়ে গেল আমাদের রসুন চিকেন। দারুণ লাগছে না? আছেই দেখো গোটা জিরে, ধনে, হলুদ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এইখানে গোটা গরম মশলা সব কিছুই রেডি করে দিয়েছি আমার শেফকে। আর এখানে তেল গরম হচ্ছে, এটা একটু মাখা মাখা হবে, একটু অন্য রকমের চিকেন বানাবে আজকে দীপঙ্কর, আমার নতুন শেফ। গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমার নতুন শেফ, বাবা ঘেমে চান করে যাচ্ছ, চিকেন বানাবে আজকে।
হুম। কড়াতে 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 চিকেন।
দেখো, হ্যাঁ হ্যাঁ, ওর ইচ্ছা আছে হাতে খুন্তি নিয়ে। বলো এবার কি কি আছে এতে উপকরণ?
পেঁয়াজ কাটা আছে, রসুন থেঁতো করা,
এই দেখো রসুন থেতো করা,
আদা আর এর শুকনো লঙ্কা বাটা, গোটা রসুন, গরম মশলা শুকনো, চিকেন।
তেজপাতা আর ধুয়ে রাখা চিকেন। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছে। এটা একটু বেশ রসালো কষালো হবে জানো। চলো আজকে দীপঙ্কর দেখি কিরম চিকেন বানায়, তোমাদের কিরম চিকেন খাওয়ায়। কি দিলে
রসুন বাটা।
দেখো, হ্যাঁ যখন একটু লাল লাল হয়ে যাবে আবার দেন কি দেবে দীপঙ্কর ওই বলবে।
এই
তোমার টাবেলটা দেবো নাকি?
না,
দেখছি এটা আলোটা আসছে।
গোটা জিরেটা দিলাম।
হ্যাঁ গোটা জিরেটা দিয়েছো, হয়ে গেছে ভাজা ভাজা। তোমাদের দেখাই, ওয়াও দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু। হ্যাঁ এই দেখো, হ্যাঁ জল ঝরিয়ে রেখে ভালো করে ধুয়ে দিয়েছি।
জলটা ঝরিয়ে রেখেছো? জলটা?
আমার শেফকে সব গুছিয়ে দিয়েছি, ও রান্না করছে। এবার মাংসগুলো অ্যাড করে দিলে, তাই তো?
হুম।
জল ছড়িয়ে রাখলেও কি হবে, সেই জল বেরোবেই বলো। এইবার অ্যাড করছে,
শুকনো লঙ্কা আর আদা বাটা। শুকনো লঙ্কা আদা বাটা অ্যাড হয়ে গেল।
সবটা দিও না, জানি না ঝাল হবে কিনা। কষা হয়ে গেল এইবার।
এবার কষা চলছে। এবার চারটে গোটা রসুন, হ্যাঁ?
আচ্ছা এই দেখো 4টে গোটা রসুনও দিয়ে দিল এর মধ্যে।
এইবার কষা হয়ে গেল,
কষা হাফ হয়েছে, এবার জল দিয়ে সেদ্ধ করার জন্য একটু জল দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম।
হ্যাঁ,
ওয়াও, কি দারুণ কালারটা এসছে না?
এটা উইদাউট টমেটো কি দারুণ কালার এসছে,
উইদাউট টমেটো। হ্যাঁ, এটা একটু অন্যরকম না? এখানে একটা আলাদা জিনিস তোমরা লক্ষ্য করবে, আদা আর শুকনো লঙ্কাকে একসাথে বেটে, আর আরেকটা জিনিস যোগ হয়েছে গোটা রসুন। এইটাই হচ্ছে এর ইউএসপি, বলো?
অন্যরকম, এটা অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, একটু অন্যরকম।
সব ডুবতে হবে তো, নাহলে তো সেদ্ধ হবে না।
এবার একদম গ্যাসটা কমিয়ে চাপা দিয়ে দাও।
চলো এবার আমরা কিন্তু খাবার অন্য খাবারগুলো সব জোগাড় করো তুমি আস্তে আস্তে।
জল দেওয়া হয়ে গেল তো? হ্যাঁ, দেখো কতটা জল দিতে হয় দেখে নাও। এইবার চাপা দিয়ে দাও, স্ট্যান্ডিং টাইম এখন দিতে তো হবেই।
জলটা পুরো মরবে না,
হ্যাঁ, মাখা মাখা হবে এই মাংসটা, কিন্তু মাখা মাখা হবে বন্ধুরা।
ব্যাস
গ্যাসটা সিম করেছ?
একবার বাড়িয়েছি,
আচ্ছা, এবার
সেদ্ধ হোক আগে
হ্যাঁ আগে সেদ্ধ হোক। চলো তুমি আগে একটু পাখার তলায় এসো, জানো পুরো ঘেমে চান করে গেছে গো।
দেখাবে না, হাতে দেখা।
হ্যাঁ,
জলটা শুকিয়ে গেছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে ঠিকঠাক।
ওয়াও, দারুণ কালারের, গন্ধটাও খুব ভালো এসেছিল।
এবার লাস্টে একটু শাহি গরম মশলা দিয়ে একটু নেড়ে নিতে হবে, ঠিক আছে?
এতে চিকেন মশলাও অ্যাড করা যায়, কিন্তু দীপঙ্কর বলল হ্যাঁ চিকেন মশলা দেবো না।
একই।
দারুণ লোভনীয় হয়েছে গো। রসুনগুলো দেখো খুব সুন্দর হয়েছে,
কেন এটা
রসুন চিকেন,
ইন কড়াই
কি সুন্দর কালারটা এসছে গো, রিয়েলি। গন্ধটাও দারুণ ছেড়েছে। বন্ধুরা, তোমাদের তো আর খাওয়াতে পারছি না, একদিন দীপঙ্করের হাতে চিকেন খেয়ে দেখবে, দারুণ সুস্বাদু। ওয়াও, তার লাল মেয়ে দেখলে বলবে হ্যাঁ বাবা আমি গেলে তোমাকে করে খাওয়াতে হবে। চলো এই পর্যন্তই রাখছি। কি গো, কি করছো?
বই পড়ছি।
আর দেখো সামনে চা এনে দিলাম, কি আরামে ছুটির দিনটা ভালোই কাটছে বলো। রাত্রি কি বানাবো তাহলে?
একটা ম্যাগি,
ম্যাগি? এদিকে ম্যাগির মশলা দিব না,
না ম্যাগির মশলা ছাড়া সবজি দিয়ে করো।
বিশ্রী খেতে হবে।
আরে Mango shake.
হ্যাঁ ব্যাস, তাই রাত্রে তো আমরা বমি করবো দুজনে যদি ম্যাগি আর ম্যাঙ্গো শেক খাও।
সব ঠান্ডা করে দেবে, ঠান্ডা করে
কি আনন্দে বসে আছে দেখো। আমি বলেছি না দীপঙ্কর বই পেলে আর কিছু চায় না। বইটা কিছুদিন আগে এসছে, মানে কিছুদিন কি 2-3 দিন, দুদিন, হ্যাঁ দুদিন আগে এসছে।
দুদিন
দেখো ও বই নিয়ে বসে গেছে। এবার সন্ধেবেলায় চা নিয়ে আমরা এবার খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন কি করছো তোমরা? এই দেখো আমরা তো চা নিয়ে বসে পড়েছি। দীপঙ্কর খাবে ক্রিম কেক আর আমি খাবো মেরি। একটা বিস্কুট নেব। আজকে আমাদের খাওয়াটা খুবই ভালো হয়েছে, আর চিকেনটা তো জাস্ট ফাটাফাটি ছিল, কি বলবো, সত্যি খুব ভালো রান্না করেছে। মেয়েকে বলছি, মেয়ে কি বলছে জানো, বলছে বাবা একবার খাইয়েছিল, হ্যাঁ দীপঙ্কর একবার তেল ছাড়া চিকেন খাইয়েছিল জানো তো, সে মানে অদ্ভুত খেতে হয়েছিল, বাজে একদম। আমার মেয়ে বলছে মা, আজকে বললাম জানিস মানু কি ভালো রান্না করেছে বাবা, তা বলছে আবার সেই তেল ছাড়া? আমি বলছি না রে, এটা একদম তেল ভর্তি, তেল পড়ে আছে পাশ দিয়ে। বলছে ঠিক আছে আমি এলে তাহলে খাওয়াতে বলবে। আমি ঠিক আছে। আবার মেয়ে এলে আমি বলেছি একদিন মেয়েকে খাইও করে। চলো চাটা খেয়ে নিই ফটাফট। খাচ্ছি তো। কালকের মেনু বাতা দো।
কালকে সকালে লাঞ্চ রাজমা চাউল,
আমার রাজমা করা আছে, সঙ্গে সঙ্গে দীপঙ্কর বললো রাজমা চাউল আর হ্যাঁ, আমাদের চায়ের আড্ডা একদম জমে উঠেছে দুজনের।
রায়তা রায়তা।
এত জল্পনা কল্পনা করলাম আমি আর দীপঙ্কর, তারপরে লাস্টে জল্পনা কল্পনার অবসান কি ঘটলো, আম, মিষ্টি আর দুধ রুটি, না হলো ম্যাগি, না হলো কিছু। দেখে নিয়েছো তো? চলো আজকে এই পর্যন্তই। এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel. Kaberi জীবন কথাতে তোমাদের স্বাগত। গুড নাইট বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। টাটা।